হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন মানব সভ্যতার শুরুটা কোথায় হয়েছিল? কিভাবে আমাদের পূর্বপুরুষেরা প্রকৃতির সাথে লড়াই করে শহর গড়ে তুলেছিল, লিখিত ভাষা আবিষ্কার করেছিলেন এবং আইন ও বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছিলেন? আজকের এই ভিডিওতে, আজকের এই অডিও পডকাস্টে আমরা যাত্রা করব হাজার হাজার বছর আগের এক রহস্যময় জগতে, মেসোপটেমিয়া, যাকে বলা হয় মানব সভ্যতার দোলনা। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি মানুষের স্বপ্ন, সংগ্রাম এবং জ্ঞানের এক অবিশ্বাস্য মহাকাব্য। তাই আপনার সিটবেল্ট বেঁধে নিন, কারণ আমরা সময়ের স্রোতে পিছিয়ে যাচ্ছি। এবং হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি টিপে দিন যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এখন চলুন শুরু করা যাক। মেসোপটেমিয়া শব্দটির অর্থ গ্রিক ভাষায় দুই নদীর মাঝের ভূমি। এই অঞ্চল বর্তমানে ইরাক, কুয়েত এবং সিরিয়া ও তুরস্কের কিছু অংশ জুড়ে বিস্তৃত ছিল, যেখানে ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদী প্রবাহিত। এই দুই নদী ছিল মেসোপটেমিয়ার জীবনরেখা। কল্পনা করুন, প্রায় ছ হাজার বছর আগে যখন পৃথিবীর বেশিরভাগ অংশই ছিল জঙ্গল, মরুভূমি বা পাহাড়, তখন এই অঞ্চলে মানুষ প্রথমবারের মতো শহর গড়ে তুলেছিল। মেসোপটেমিয়াকে কেন সভ্যতার দোলনা বলা হয়? কারণ এখানেই প্রথম লিখিত ভাষা, শহর রাষ্ট্র, জটিল সমাজ ব্যবস্থা এবং বিজ্ঞানের ভিত্তি গড়ে উঠেছিল। এই অঞ্চলের সুমেরীয়, আক্কাদীয়, ব্যাবিলনীয় এবং আসিরীয় সভ্যতাগুলো মানব ইতিহাসের প্রথম পাতা লিখেছিল। আমাদের গল্প শুরু হয় সুমেরীয়দের সাথে, যারা মেসোপটেমিয়ার প্রথম সভ্যতা গড়ে তুলেছিল প্রায় চার হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে। সুমের ছিল দক্ষিণ মেসোপটেমিয়ার একটি অঞ্চল, যেখানে উরুক, উরু, এরিদু এবং লাগাসের মতো শহর রাষ্ট্র গড়ে উঠেছিল। কল্পনা করুন, একটি সময় যখন পৃথিবীতে কোনো শহর ছিল না, সুমেরীয়রা প্রথমবারের মতো কৃষি, সেচ ব্যবস্থা এবং স্থায়ী বসতি গড়ে তুলে এই ধারণা পাল্টে দেয়। ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর উর্বর মাটি তাদের গম, যব এবং খেজুর চাষ করতে সাহায্য করেছিল। এই কৃষি বিপ্লবই ছিল সভ্যতার প্রথম ধাপ।
কিন্তু সুমেরীয়দের সবচেয়ে বড় অবদান কি ছিল? লিখিত ভাষা। তারা কিউনিফর্ম নামে একটি লিপি আবিষ্কার করে, যা কাদামাটির ফলকে খাক দিয়ে খোদাই করা হতো। এই লিপি দিয়ে তারা বাণিজ্যের হিসাব, আইন এবং এমনকি গল্পও লিখত। কল্পনা করুন, এই প্রথম মানুষ তাদের চিন্তাভাবনা ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেকর্ড করতে শিখল। সুমেরীয়দের আরেকটি আইকনিক সৃষ্টি ছিল জিগুরাট। এগুলো ছিল বিশাল পিরামিডের মতো মন্দির, যেগুলো শুধু ধর্মীয় কেন্দ্রই ছিল না, বরং শহরের প্রশাসনিক ও সাংস্কৃতিক কেন্দ্রও ছিল। উরের জিরুগাট বা জিগুরাট, যেটি আজও ইরাকের মাটিতে দাঁড়িয়ে আছে, তা সুমেরীয়দের স্থাপত্য কৌশলের এক অবিশ্বাস্য নিদর্শন। তারা বিশ্বাস করত জিগুরাট দেবতাদের সাথে মানুষের সংযোগ স্থাপন করে। প্রতিটি শহরের নিজস্ব দেবতা ছিল, যেমন উরুকের দেবী ইন্নান্না বা এরদুর দেবতা এনকি। এই ধর্মীয় বিশ্বাস তাদের সমাজকে একত্রিত করেছিল। আক্কাদীয় সাম্রাজ্য, প্রথম সাম্রাজ্য। সময় এগিয়ে চলল। প্রায় দু হাজার তিনশো চৌত্রিশ খ্রিস্টপূর্বাব্দে সুমেরীয় শহর রাষ্ট্রগুলোর ওপর আধিপত্য বিস্তার করলেন একজন কিংবদন্তি ব্যক্তিত্ব, সারগন। তিনি আক্কাদীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, যিনি পৃথিবীর প্রথম সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। সারগনের গল্প একটি রূপকথার মতো। কিংবদন্তি বলে তিনি শিশুকালে একটি ঝুড়িতে ভাসিয়ে দেয়া হয়েছিল নদীতে এবং পরে একজন কৃষক তাকে উদ্ধার করেছিলেন। শুনতে মনে হয় মোজেসের গল্পের মতো, তাই না? কিন্তু এই গল্পই সাগানকে একজন মহান নেতা হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। সাগান সুমেরের রাষ্ট্র, শহর রাষ্ট্রগুলোকে একত্রিত করে একটি কেন্দ্রীয় শাসন ব্যবস্থা গড়ে তোলেন। তিনি আক্কাদীয় ভাষাকে প্রশাসনিক ভাষা হিসেবে প্রতিষ্ঠা করেন এবং বাণিজ্য ও সংস্কৃতির প্রসার ঘটান। তার রাজধানী আক্কাদ শহর ছিল সে সময়ের একটি বাণিজ্য ও ক্ষমতার কেন্দ্র। আক্কাদীয় সাম্রাজ্যের উত্থান শুধু রাজনৈতিক নয়, সাংস্কৃতিক ছিল। তারা শিল্পকলা, সাহিত্য এবং স্থাপত্যে নতুন মাত্রা যোগ করে। কিন্তু এই সাম্রাজ্য দীর্ঘদিন হয়নি। প্রাকৃতিক দুর্যোগ, অভ্যন্তরীণ বিদ্রোহ এবং বাইরের আক্রমণে এটি ধ্বংস হয়ে যায়। তবে সাগানের উত্তরাধিকার চিরকালের জন্য মেসোপটেমিয়ার ইতিহাসে লেখা থাকবে। ব্যাবিলনীয় সভ্যতা, হামুরাবির যুগ। এখন আসা যাক ব্যাবিলনের গল্পে। প্রায় আঠেরোশো চুরানব্বই খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলন শহর মেসোপটেমিয়ার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এই সময়ে সবচেয়ে বিখ্যাত ব্যক্তিত্ব হলেন রাজা হাম্মুরাবি। হাম্মুরাবি শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন একজন দূরদর্শী শাসক। তার সবচেয়ে বড় অবদান ছিল হাম্মুরাবির আইন সংহিতা।
এটি ছিল পৃথিবীর প্রথম লিখিত আইন যা একটি পাথরের স্তম্ভে খোদাই করা হয়েছিল। এই আইনে দুশো বিরাশিটি ধারা ছিল যা বাণিজ্য, বিবাহ এবং শাস্তির বিষয়ে নির্দেশনা দিত। কল্পনা করুন এমন একটি সমাজ যেখানে আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য। হামুরাবির বিখ্যাত নীতি ছিল চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত। যদিও এটি আজকের দিনে কঠোর শোনাতে পারে, তখন এটি ন্যায় বিচারের একটি নতুন ধারণা ছিল। ব্যাবিলন শুধু আইনের জন্য বিখ্যাত ছিল না, এটি ছিল সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র। কথিত আছে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান, যা বিশ্বের সাতটি আশ্চর্যের একটি, এখানেই ছিল। যদিও প্রত্নতাত্ত্বিকরা এই অস্তিত্ব নিয়ে বা এর অস্তিত্ব নিয়ে বিতর্ক করেন, তবু এই গল্প ব্যাবিলনের ঐশ্বর্যের প্রতীক। আসিরীয় সভ্যতা, শক্তি ও শিল্প। ব্যাবিলনের পর উত্তর মেসোপটেমিয়ায় উঠে আসে আসিরীয় সাম্রাজ্য। প্রায় নশো এগারো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো নয় খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই সাম্রাজ্য ছিল মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী শক্তি। তাদের রাজধানী নিনেভে ছিল একটি বিশাল শহর, যেখানে বিশ্বের প্রথম লাইব্রেরি গড়ে তুলেছিলেন রাজা আশুরবানিপাল। এই লাইব্রেরিতে হাজার হাজার কিউনিফর্ম ফলক ছিল। সেখানে সাহিত্য, বিজ্ঞান এবং ধর্মীয় গ্রন্থ সংরক্ষিত ছিল। গিলগামেশের মহাকাব্য, যা পৃথিবীর প্রাচীনতম লিখিত গল্প, এই লাইব্রেরি থেকে পাওয়া যায়। আসিরীয়রা তাদের সামরিক শক্তির জন্য বিখ্যাত ছিল। তারা লোহার অস্ত্র, যুদ্ধের রথ এবং উন্নত কৌশল ব্যবহার করত। কিন্তু তাদের নিষ্ঠুরতাও কম ছিল না। তারা বিদ্রোহী শহরগুলোকে ধ্বংস করত এবং বন্দীদের কঠোর শাস্তি দিত। এই শক্তি ও নিষ্ঠুরতার মিশ্রণই আসিরীয়দের অপ্রতিরোধ্য করে তুলেছিল। মেসোপটেমিয়ান বিজ্ঞান ও সংস্কৃতি। মেসোপটেমিয়া শুধু শহর বা সাম্রাজ্যের গল্প নয়, এটি ছিল জ্ঞানের উৎস। তারা জ্যোতির্বিজ্ঞানে অগ্রগামী ছিল। তারা ষাট ভিত্তিক গণনা পদ্ধতি আবিষ্কার করে, যা আজও আমরা ঘড়িতে ষাট মিনিট ষাট সেকেন্ড ব্যবহার করি। তারা গ্রহ নক্ষত্রের গতিবিধি পর্যবেক্ষণ করত এবং ক্যালেন্ডার তৈরি করত। তাদের গণিতও ছিল অসাধারণ। তারা জ্যামিতি, বীজগণিতের প্রাথমিক ধারণা এবং পিথাগোরাস বা পাইথাগোরাসের থিওরেমের মতো ধারণাও জানত। সাহিত্যে গিলগামেশের মহাকাব্য ছাড়াও তারা প্রেমের কবিতা, প্রার্থনা এবং দৈনন্দিন জীবনের গল্প লিখত। তাদের শিল্পকলা যেমন ভাস্কর্য ও সিলিন্ডার সিল তাদের জীবনধারার প্রতিফলন। মেসোপটেমিয়ার পতন ও উত্তরাধিকার।
কিন্তু প্রতিটি সভ্যতার একটি শেষ আছে। মেসোপটেমিয়ার সভ্যতাগুলো ধীরে ধীরে পতনের মুখে পড়ে। প্রাকৃতিক দুর্যোগ যেমন নদীর গতিপথ পরিবর্তন, খরা এবং বাইরের আক্রমণ এই অঞ্চলকে দুর্বল করে দেয়। পারসিক, গ্রিক এবং পরে রোমানদের আগমনের সাথে মেসোপটেমিয়ার গৌরব ধীরে ধীরে ম্লান হয়, কিন্তু তাদের উত্তরাধিকার কখনো হারায়নি। লিখিত ভাষা, আইন, বিজ্ঞান এবং শহর ব্যবস্থা এগুলো আজকের আধুনিক বিশ্বের ভিত্তি। যখন আমরা একটি চাকা ঘুরতে দেখি বা একটি আইনের কথা ভাবি, তখন আমরা মেসোপটেমিয়ায় ঋণী। মেসোপটেমিয়া ছিল মানব ইতিহাসের প্রথম আলো। এই সভ্যতা আমাদের শিখিয়েছে যে মানুষ প্রকৃতির সঙ্গে লড়াই করে, জ্ঞানের সাথে এগিয়ে গিয়ে অসাধারণ কিছু সৃষ্টি করতে পারে। সুমেরীয়দের লিখিত ভাষা, হামিরাবুর আইন বা আসিরীয়দের লাইব্রেরি, এগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের পরিচয়। তাই পরের বার যখন আপনি একটি শহরের রাস্তায় হাঁটবেন বা একটি বই পড়বেন, মনে রাখবেন এর শিকড় হাজার হাজার বছর আগে ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর তীরে। আপনার কাছে মেসোপটেমিয়ার কোন দিকটি সবচেয়ে আকর্ষণীয় লাগলো কমেন্টে আমাদের জানান, এবং এই ধরনের আরও ইতিহাসের গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আমরা পরবর্তী ভিডিওতে, পরবর্তী অডিও পডকাস্টে আবার দেখা করব। ততক্ষণ ইতিহাসের পাতায় হারিয়ে যান।